সামনেই লোকসভা নির্বাচন, রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক উষ্ণতা ক্রমশই বাড়ছে। কিন্তু তাতে কি, আজ তো দোল। সেই রাজনৈতিক মত পার্থক্যকে সরিয়ে রেখে আজ প্রতিপক্ষকেও কাছে টেনে নেওয়ার দিন। সেই চিত্রই ধরা পড়ল ঐতিহ্যবাহী রায়গঞ্জ করোনেশনের বসন্ত উৎসবে। সোমবার সেখানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভার তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী ও বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজ। বিভেদ ভুলে রাঙিয়ে দিলেন একে অপরকে। রাজনীতিকে দূরে সরিয়ে রেখে প্রত্যেকেই বার্তা দিলেন মানবিকতার। বারে বারে সামাজিক, ধর্মীয়, এমনকি রাজনৈতিক মতপার্থক্য যে দেশে উৎসবের আবহে ধুলোয় মিশেছে, এ তার এক অনন্য উদাহরণ।
ভালো লাগছে, যেমনটা এই ভারতবর্ষের সর্বধর্ম সর্ববর্ণ খুব উৎসাহের সাথে এই দোল উৎসবে মেতে উঠে পুরো ভারতবর্ষে। আর এখানে মানে রাজনীতির ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে ভারতবর্ষের বিবিধতার মধ্যে ঐক্যতা রয়েছে। এই হোলি উৎসব এটারই প্রেরণা যোগায়। আজকে রায়গঞ্জেও আমরা এই বসন্ত উৎসব দেখে মানে প্রত্যেক বছরই খুব উৎসাহ থাকে সাধারণ লোকের মধ্যে। এবারও উৎসাহটা মনে হচ্ছে আরো বেশি, যে হিসাবে সাধারণ মানুষ এই উৎসবকে যে নিজের আপন করে নেওয়ার উৎসব, একে অপরকে যার সাথে একটু দূরত্ব আছে সেই দূরত্বটাকে কমিয়ে দেওয়ার এই উৎসব। তো আসুন আমরা সবাই এই উৎসবটাকে খুব আনন্দের সহিত পালন করি। আর আমরা একটা বার্তা দিই, ভারতবর্ষে বিবিধতার মধ্যেও আমাদের সংস্কৃতির মধ্যে ঐক্যতা রয়েছে। না, রাজনৈতিক মঞ্চে রাজনীতির কথা বলবো, এটা উৎসবের মঞ্চ, এটা বললাম আপন করার উৎসব। তো এখানে আমরা সবাই আপন। রাজনীতিতে ওনার আইডিওলজি আলাদা হতে পারে, আমার আইডিওলজি আলাদা হতে পারে, কিন্তু আমরা মানবিক ধর্মে বিশ্বাস করি, ওই ধর্মটাই আমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ।
ভোট নিয়ে কোনো প্রচার?
না, আজকের দিন কোনো প্রচার নয়, আজকের দিন শুধু আনন্দ আর আনন্দ।
এটা হচ্ছে হোলির উৎসব আছে, বসন্ত উৎসবে আমি এখান থেকে আমাকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে। এটা আমার প্রথম সুযোগ যে আমি এই বসন্ত উৎসবের কুড়ি বছর পালিত হচ্ছে সেখানে আসার সুযোগ পেয়েছি। তাতে আমি ব্যক্তিগতভাবে আনন্দিত, গর্বিত যে একদিকে দেশের মধ্যে যেখানে ধর্মীয় সম্প্রীতিকে নষ্ট করে বিভাজনের রাজনীতি চলছে, তার মধ্যে রায়গঞ্জ লোক এলাকার মধ্যে এই কর্পোরেশন স্কুলের মধ্যে ধর্ম সম্প্রীতিকে কিভাবে রক্ষা করা যায়, সবাই মিলে যাতে একটা উৎসব পালন করতে পারে সেই পরিবেশ তৈরি করে দিচ্ছে যারা, তাদেরকে বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই। আমাদের এখানে যে পরম্পরা দেখে আমরা বড় হয়েছি ভারতবর্ষে, যে ধর্ম নিজের নিজের, উৎসব সকলেরই হয়, সেই পরম্পরাটা যাতে বজায় থাকে, আমরা সবাই ধর্ম সম্প্রীতির মধ্যে ভারতবর্ষে থাকি।
পারি, এই পরিবেশটা থাকবে এটাই আশা করি। এবং সকলকে আজকে এই উৎসবের মাধ্যমে সকলকে আমি হোলির উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। এটাই।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.